সদ্য সমাপ্ত বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএল এর নিলামে দলগুলোর বাজেট ব্যবহারে এক অদ্ভুত মিল দেখা গেছে। স্থানীয় ক্রিকেটারদের জন্য নির্ধারিত সাড়ে চার কোটি টাকার পূর্ণ বাজেট কোনো দলই ব্যবহার করেনি। তবে বিদেশিদের কেনার ক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজিগুলোর অনাগ্রহ ছিল আরও স্পষ্ট, যেখানে সর্বোচ্চ বাজেট ছিল তিন লাখ পঞ্চাশ হাজার ডলার। স্থানীয় খেলোয়াড়দের কেনার ক্ষেত্রে দলগুলো সর্বোচ্চ বাজেট চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা নির্ধারিত থাকলেও নিলাম শেষে দেখা যায় প্রতিটি ফ্র্যাঞ্চাইজি অর্থ সাশ্রয় করছে। দেশি ক্রিকেটার দলে ভেড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যয় করেছে রংপুর রাইডার্স আর সবচেয়ে কম খরচ করেছে নোয়াখালী এক্সপ্রেস। নিলাম থেকে মোট বারো জন স্থানীয় ক্রিকেটার কিনতে রংপুর রাইডার্স খরচ করেছে সর্বোচ্চ চার কোটি ষোলো লক্ষ টাকা। খরচের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে চট্টগ্রাম রয়্যালস, তাদের মোট ব্যয় তিন কোটি সাতাশি লক্ষ টাকা। তবে চট্টগ্রামের বিশাল ব্যয়ের একটি অংশ এককভাবে ওপেনার মোহাম্মদ নাইম শেখের জন্য ব্যয় হয়েছে। শুধু তাকে কিনতেই ফ্র্যাঞ্চাইজিকে গুনতে হয়েছে এক কোটি দশ লক্ষ টাকা। অন্যদিকে সবচেয়ে বেশি সংখ্যক তেরো জন দেশি ক্রিকেটার দলে ভিড়িয়েছে রাজশাহী ওয়ারিয়র্স, তাদের খরচ হয়েছে তিন কোটি একাশি লক্ষ টাকা। অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে ঢাকা ক্যাপিটালস তিন কোটি আটত্রিশ লক্ষ টাকা এবং সিলেট টাইটান্স দুই কোটি চুয়াত্তর লক্ষ টাকা ব্যয় করেছে। সবচেয়ে কম খরচের নজির দেখিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। স্থানীয় বারো জন ক্রিকেটারকে কিনতে তারা মাত্র দুই কোটি তেষট্টি লক্ষ টাকা খরচ করেছে, যা নির্ধারিত বাজেটের প্রায় দুই কোটি টাকার কম।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
এই সাশ্রয়ী পদক্ষেপ নিলামের অন্যতম উল্লেখযোগ্য দিক। বিদেশি ক্রিকেটারদের কেনার জন্য প্রতিটি দলের বাজেট ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার ডলার। তবে এই কোটার বড় অর্থ ব্যয় করতে অধিকাংশ দলই চরম অনাগ্রহ দেখিয়েছে। বিদেশি ক্যাটাগরিতে সর্বোচ্চ খরচ করেছে ঢাকা ক্যাপিটালস। নিলাম থেকে তিনজন বিদেশি ক্রিকেটার কিনতে তাদের খরচ হয়েছে পঁচাত্তর হাজার ডলার। নিলাম থেকে তিনজন বিদেশি খেলোয়াড় কেনা একমাত্র দল তারাই। এর বিপরীতে নোয়াখালী এক্সপ্রেস, রংপুর রাইডার্স এবং রাজশাহী ওয়ারিয়র্স এই তিনটি দল পঞ্চাশ হাজার ডলারও খরচ করেনি। নোয়াখালী খরচ করেছে আটচল্লিশ হাজার ডলার, রংপুর রাইডার্স খরচ করেছে বিশ হাজার ডলার, রাজশাহী ওয়ারিয়র্স পঁয়তাল্লিশ হাজার ডলার, চট্টগ্রাম রয়্যালস এবং সিলেট টাইটান্স খরচ করেছে ছাপ্পান্ন হাজার ডলার। এবারের বিপিএল নিলামে ফ্র্যাঞ্চাইজিগুলো দেশি ও বিদেশি উভয় ক্ষেত্রেই বাজেট ব্যবহারে সতর্ক ছিল। স্থানীয় ক্রিকেটারদের জন্য নির্ধারিত বাজেট থেকে বড় অঙ্কের সাশ্রয় হয়েছে এবং দেশি কোটায় দলগুলো অনাগ্রহ ইঙ্গিত দেয় যে তারা সম্ভবত সরাসরি চুক্তির মাধ্যমে তারকা খেলোয়াড়দের দলে ভিড়িয়েছে। Kazi Mohammad Arafat, on field.